বড় বড় দাঁত, এই যে যেগুলো দেখতেছেন, এই একটা এই একটা।
একটা একটা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge BD YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারিদের জ্ঞান ও অভিজ্ঞতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তাই আশা করছি সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দর্শক, আমাদের এক ভাই কমেন্টে বলেছেন যে ভাই হাইকোর্ট মোড় পশুহাটের ভিডিও দিতে, তারই ধারাবাহিকতায় আজকে আমি অবস্থান করছি যশোরের হাইকোর্ট মোড় পশুহাটে। দর্শক, এটা চার নম্বর নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ সদর যশোর হাইকোর্ট মোড় পশুহাট, শেখাটি জামরুলতলা পশুহাট নামেও পরিচিত। আপনারা এই হাট থেকে ছোট বড় সব ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন দামে ছোট বড় ছাগল বিক্রি করা হচ্ছে। দর্শক, এই পাশে দুইটা ছাগল দেখছেন, এই যে দাম দর চলছে, দেখা যাক দাম দর কেমন হয়। আপনারা দেখেন, এই দুইটা ছাগলের দাম দর চলছে, আপনারা দেখেন।
বলেন কত? আপনি বলে দেন, আমি একটা আমি একটা বলেছি তো, আপনি একটা বলেন, আমি বলে দিবানে।
এই ভাই
আপনি বলেন, আমি একটা বলে দিবানে।
এই ভাই বউ, তুমি একটা দাম বলে দাও।
কুড়ির উপরে যাচ্ছে, কুড়ির
আঙ্কেল, দাম কত হলো ছাগলের?
ও দাম বলতেছে কম, চোদ্দ হাজার।
কত বলতেছে উনি? দুইটা না একটা? দেখেন দর্শক, এই দুইটা ছাগল চোদ্দ হাজার টাকায় এই ভাই দাম দিচ্ছে, কিন্তু উনি দেবে না।
আর আমি চাইছি চব্বিশ হাজার, একুশ হাজার।
আপনি কত হলে বিক্রি করবেন? উনি একুশ হাজার হলে বিক্রি করবে এবং দাম চাচ্ছে হচ্ছে চব্বিশ হাজার টাকা। আঙ্কেল, এই দুটা কি খাসি না হাইলন?
খাসি খাসি
খাসি ছাগল দুইটা দেখতেছেন, ভালো কালারের দুইটা খাসি। আপনারা নিউ মার্কেট ছাগলের হাটে এসে এই ধরনের খাসি সংগ্রহ করতে পারবেন এই যে এই আঙ্কেলের কাছ থেকে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, এই পাশে আপনারা এই যে কালো কালারের আর একটা ছাগল দেখতে পারছেন। ভাই, ছাগল এটা খাসি না হাইলন?
খাসি খাসি
খাসি ছাগল, এই যে কালো এটা দেখি ভাই,
তা বেঁচে গেলে সাড়ে সাত হাজার আট হাজার টাকা আপনাকে দিতে পারবে? জীবনে করে দিতে পারবে?
কয় কি কটটুক করে আছে।
ভাই এই ছাগলটা কিনতেছে আমার নয় হাজার
এই যে দেখা যাচ্ছে খাসি ছাগল একটা কালো, এই যে দেখতেছেন।
খাসিটা কি দেখতেছেন আপনি?
ভাই, দাঁত হয়েছে কি এর?
হ্যাঁ দুইটা
দুই দাঁত। এই যে দর্শক দাঁত ধরো এটা, দর্শক দাঁত আপনারা দেখবেন কি করে, আপনাদেরকে আমি বুঝাচ্ছি। দর্শক দেখতেছেন যে এই ভাই বললো যে এই ছাগলের নাকি দাঁত আছে দুইটা, তো আপনারা বুঝবেন কি করে যে দাঁত আছে। এই যে কাছে নিয়ে আসো, দুইটা বড় বড় দাঁত, এই যে যেগুলো দেখতেছেন, এই একটা এই একটা, এই দেখেই আর কি বুঝবেন যে ছাগলের দাঁত দুইটা হয়েছে।
একটা একটা দেখাই দেবেন এরকম
ঠিক আছে, এটা দেখে আপনারা বুঝতে পারবেন, এরকম বড় বড় দুইটা দাঁত দেখলেই বুঝবেন যে দাঁতাল, অর্থাৎ দাঁত হয়েছে ছাগলের।
দাতা। হ্যাঁ আদাতা কিনে নিয়ে কুরবানি দেই।
তো দাম কত যাচ্ছেন ভাই আপনি?
দাম চাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা যাচ্ছে কালো এটা। আর এই সাদা এটা কত যাচ্ছেন?
এটা ধরুন সাড়ে নয়,
সাড়ে নয় হাজার টাকা। বিক্রি হবে কত হইলে ভাই?
নয় হাজার হলে বিক্রি হবে।
নয় হাজার হইলে এই পাশের এই সাদা এটা বিক্রি হবে। আর কালোটা
ওটা দশ হাজার বিক্রি হবে।
কালোটা দশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই পাশে আরো বেশ কয়েকটা ছাগল দেখা যাচ্ছে। এই যে এই ভাইয়ের ছাগল। ভাই ভালো আছেন? ভাই ছাগল তো সবগুলো আপনার নাকি?
আরে ওর হোল বাদে ছাগল, ও ছাগলের হোল নেই কিন্তু।
ঠিক আছে দর্শক, এখানে লোক নেই ছাগলের। ঠিক আছে, দেখি আপনাদের আমি অন্য জায়গা থেকে দু একটা দেখাতে পারি কিনা। দর্শক, এই পাশে এই যে আরো দুইটা ছাগল দেখা যাচ্ছে। এই যে আঙ্কেলের ছাগল। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল ভালো আছেন?
বেশি ভালো নেই বাবা।
আচ্ছা, উনি বেশি ভালো নেই, কারণ কি বেচা কেনা হচ্ছে না নাকি?
ওই দরের দর
হাটের অবস্থা কেমন আঙ্কেল? বেলাইন। আচ্ছা, আপনারা এই হাটে এসে আশা করা যায় কম দামে ছাগল সংগ্রহ করতে পারবেন।
তেরো কেজি গাড়ি নয় করছে, একটু কয়ে দিন, নিয়ে যান।
দেখা যাক।
তেরো কেজি গাড়ি নয় করছে, কয়ে দিন একটু সরকারে।
এই যে এই যে একটা খাসি তেরো কেজি ওজন, ইনি বলতেছে যে নয় হাজার টাকা নাকি দাম হচ্ছে না ছাগল। আপনি দাম কত যাচ্ছেন?
আমি একদম কয়ে দিচ্ছি, ওই যা তাই সাড়ে দশ।
কত বলেছেন? উনি সাড়ে দশ হাজার টাকা দাম বলে দিয়েছে, নয় হাজার টাকা দাম হচ্ছে ওনার। আপনারা এসে এই আঙ্কেলের কাছ থেকে এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।
বলে দেন, ঢাকাতে আসতে বলেন।
দর্শক, এই পাশে আরো তিনটা ছাগল দেখা যাচ্ছে। এই যে ভাইয়ের ছাগল। ভাই ভালো আছেন? ছাগল তো আপনার ভাই, খাসি নাকি হাইলুন ভাই? এটা খাসি। দাম কত যাচ্ছেন ভাই এটার?
ওই দর দাম হচ্ছে রে ভাই,
দশ হাজার টাকা দাম হচ্ছে। আপনি চাচ্ছেন কত ভাই? কত যাচ্ছেন? এগারো হাজার টাকা। এই ভাই এই যে কালো ছাগল, এটার দাম চাচ্ছে, কিন্তু দাম হচ্ছে হচ্ছে দশ হাজার টাকা। আপনি বিক্রি করবেন কত হলে ভাই?
দশ কত সাড়ে দশ
দশ বলতেছে উনি, সাড়ে দশ হইলে এই ছাগল বিক্রি করবেন। আর ওই পাশের এটা কত ভাই? এই যে এই যে এই যে এটা কত পানির দরে কত? এটার দাম কত? নয় হাজার টাকা। এটাও খাসি। দর্শক দেখতেছেন এই পাশে যে আরো একটা খাসি, নয় হাজার টাকা এই ভাই দাম চাচ্ছে। আপনারা নিউ মার্কেট ছাগলের হাটে এসে এই ভাইয়ের কাছ থেকে এই ধরনের খাসি সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, ছাগল দেখতে দেখতে আমরা এই পাশে এসে দেখি এই এক ভাই মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
মুরগি বিক্রি করার জন্য নিয়ে আসছেন আপনি নাকি?
জি ভাইয়া,
ও, তা ছাগলের হাটে আপনি মুরগি বিক্রি করতে নিয়ে আসছেন, কারণ কি?
আমি কোন জায়গায় পাচ্ছি না আট মুরগি আট, তাই
ও, উনি হয়তো মুরগির হাট পায়নি, এই কারণে এখানে মুরগি বিক্রি করতে নিয়ে আসছে। দাম কত যাচ্ছেন ভাই মুরগির?
এ জানি না ভাই, মুরগির কাছ থেকে শুনতে হবে মুরগির দাম কত।
দর্শক, আজকে হাটে ক্রেতা সমাগম কিন্তু বেশ ভালোই আছে। আপনারা যারা ছাগল কিনতে চান তারা এই হাটে চলে আসবেন, এসে ছাগল সংগ্রহ করতে পারবেন এবং ছাগল কেনার পর আপনারা ওই যে ওইখান থেকে পাশ করায় নিতে পারবেন। তো দেখতে দেখতে কিন্তু আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করব নিয়মিত যশোরের হাটের ভিডিও এবং ছাগলের দরদাম আপনাদেরকে জানাতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।